নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস স্পেশাল আমাদের এই চ্যানেলটি, ডাব্লিউবিসিএস এর বাংলা অপশনালে স্পেশালি আমাদের চ্যানেলে ক্লাস করানো হয় এবং সিলেবাস ওয়াইজ, টপিক ওয়াইজ আমাদের কিন্তু ক্লাস করানো হচ্ছে। অবশ্যই কিন্তু প্লেলিস্টটা দেখে নিও। আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি বাংলা অপশনাল উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আজকে আমরা আলোচনা করতে চলেছি পেপার ওয়ান নিয়ে। তো পেপার ওয়ানটা একটা স্কোরিং পেপার, কারণ আমরা যদি সিলেবাসটা ভালো করে দেখি ডাব্লিউবিসিএস এর বা ইউপিএসসি দুটোর ক্ষেত্রেই বলবো, পেপার ওয়ান এবং পেপার টু যদি আমরা ভাগ করে দেখি তাহলে পেপার টু অনেকটা ভাস্ট, হ্যাঁ, এবং অনেকটা ট্রিকি, এবং পেপার ওয়ানে বাংলা ভাষাতত্ত্ব রয়েছে এবং বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, সেটা অনেকটাই ভাস্ট, কিন্তু আমরা সেখান থেকে কিন্তু স্কোরটা ভালোভাবে তুলতে পারি, কারণ মোটামুটি এখান থেকে ভালো নাম্বার ওঠে। কেন? ভাষাতত্ত্ব আছে, এক নম্বর কথা, ভাষাতত্ত্বে ভালো নাম্বার পাওয়া যায় এবং সাহিত্যের ইতিহাসেও কিন্তু ভালো নাম্বার পাওয়া যায়, ঠিক আছে? তো এবার আমরা যে পেপার ওয়ানটা শুরু করব, সেকশন বি আমরা আলোচনা করব। তোমরা ভালোভাবে সিলেবাসটা অ্যানালিসিসটা করবে, হ্যাঁ, সিলেবাস অ্যানালিসিস করলে প্রিভিয়াস এর কোশ্চেন পেপার দেখলে কোথা থেকে কিভাবে প্রশ্ন আসছে সেটা কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝতে পারি এবং একটা স্ট্র্যাটেজিক্যালি আমরা কিন্তু পড়তে পারি। ওকে, আচ্ছা, তো পেপার ওয়ানে সেকশন এ যে ভাষাতত্ত্বের যে পার্টটা রয়েছে ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে বলছি, সেখান থেকে ফিফটি মার্কসের কোশ্চেন আসে। তো আমাদের মনে হতে পারে সেকশন এ সেকশন বি, তাহলে একশো সেকশন এ থেকে একশো সেকশন বি থেকে আসবে, এরকমই হওয়ার কথা, কিন্তু এরকমটা কিন্তু হয় না, ঠিক আছে? সেকশন এ ভাষাতত্ত্ব থেকে পঞ্চাশ নম্বরের প্রশ্ন আসে আর দেড়শো নম্বরের প্রশ্ন সেকশন বি থেকে আসে। সেকশন বিটা অনেকটা মানে ভাস্ট রয়েছে, সেখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, তার আরও অনেক বিষয় রয়েছে, বাংলা সাহিত্যের ইতিহাস থেকেই মোটামুটি রয়েছে। তো আজকে আমরা বাংলা সাহিত্যের ইতিহাস, যেটা পেপার ওয়ানের সেকশন বিতে রয়েছে, তোমাদের দেড়শো নম্বর যেখান থেকে আসবে সেটা কিন্তু আমরা আজকে আমরা সেই ক্লাসটা করছি। ভাষা সাহিত্যের ইতিহাস, আমরা বাংলা ভাষা সাহিত্যের ইতিহাস নিয়ে আমরা প্রচুর ক্লাস করেছি, কিন্তু এবার আমরা সিলেবাস অনুযায়ী একটা একটা টপিক ওয়াইজ কিন্তু এগাবো। আশা করি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে এবং না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের নতুন ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, সেটা জয়েন করার জন্য অনলাইন পেইড ব্যাচ জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। তাহলে আজকের ক্লাসটা কি? আজকের ক্লাস পেপার ওয়ানের একেবারে প্রথমে যদি সেকশন বিতে দেখো, সেখানে দেখবে হিস্ট্রি অফ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ রয়েছে, বাংলা সাহিত্যের ইতিহাস। তো বাংলা সাহিত্যের ইতিহাসের একেবারে প্রথমে রয়েছে old Bangla and middle Bangla, অর্থাৎ প্রাচীন বাংলা এবং মধ্য বাংলা। এবার সিলেবাসটা আমাদের যেরকমভাবে দেওয়া রয়েছে, সিলেবাসটাকে একটু ডিকোডিফাই করতে হবে। সিলেবাসে রয়েছে old Bangla and middle Bangla, অর্থাৎ প্রাচীন বাংলা এবং মধ্য বাংলা, এবং এখান থেকে কি কি আমাদের পড়তে হবে আমরা জানি। আমি একটা লিস্ট দিয়ে দিয়েছিলাম, তোমরা প্রিভিয়াস ইয়ার মানে প্রিভিয়াস যে ভিডিওটা রয়েছে সেখানে আশা করি তোমরা পেয়ে গেছো। আমি আজকে এই ভিডিওতেও বলে দিচ্ছি।
তো ওল্ড বাংলা এবং মিডল বাংলা, প্রাচীন বাংলা, প্রাচীন বাংলার মধ্যে আমাদের একটা বিষয়ই করতে হবে, চর্যাপদ। ঠিক আছে, চর্যাপদ নিয়ে আজকে আমরা আলোচনা করব, বিস্তারিতভাবে আমরা জানবো এবং এখান থেকে কি কি প্রশ্ন এসেছে প্রিভিয়াস ইয়ারে এবং কি কি আসতে পারে, একটা সাজেস্টিভ ভিডিও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তার আগে একটু আলোচনা করে নিই। চর্যাপদ হচ্ছে ওল্ড বাংলা থেকে চর্যাপদ পড়তে হবে। মিডল বাংলা, মিডল বাংলার মধ্যে দুটো ভাগ রয়েছে, আদি মধ্য বাংলা, অন্তমধ্য বাংলা, তাই তো? তো আদি মধ্য বাংলা যেটা রয়েছে সেখানে আমাদের পড়তে হবে শ্রীকৃষ্ণ কীর্তন। ঠিক আছে, শ্রীকৃষ্ণ কীর্তন আমরা পড়লাম, আর কিছু আমাদের পড়তে হবে না। ওকে, আচ্ছা, এবার হচ্ছে অন্তমধ্য বাংলা। অন্তমধ্য বাংলা অনেকটা রয়েছে, তোমাদের কি হবে এই যে এই ওল্ড বাংলা আর মিডল বাংলার মধ্যে চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তন করলেই যথেষ্ট। কেননা আমরা আরো নিচের দিকে যখন আসবো সেখানে দেখতে পাবো যে সিতে, তোমাদের সিলেবাসটা ভালো করে দেখো, সি দাগে রয়েছে various forms of middle Bangla. তো সেখানে মধ্য বাংলার বিভিন্ন, মানে যেটা অন্তমধ্য বাংলা বলা যেতে পারে, সেখানে তার বিভিন্ন ভাগগুলো রয়েছে, যেমন তোমাদের মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, অনুবাদ সাহিত্য, হ্যাঁ সব আমাদের কিন্তু রয়েছে, সব আমাদের করতে হবে। ঠিক আছে, তাহলে এগুলো আমরা পরে আবার আলোচনা করব। যখনই যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা আমরা একটু ডিকোডিফাই করব এবং সেখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে সবই আমরা আলোচনা করব, তারপরে আমরা ভিডিওটা শুরু করব। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস চর্যাপদ নিয়ে। চর্যাপদ নিয়ে আমরা আগের একটা ক্লাস করেছি, সেখানে আমরা চর্যাপদ সম্পর্কে একটা সম্যক ধারণা পেয়ে গেছি। বাংলা অপশনাল বলে যে প্লেলিস্টটা রয়েছে সেখানে গিয়ে একটু পিছনের দিকে তোমরা পেয়ে যাবে, একটু স্ক্রোল করে দেখো, সেখানে কিন্তু তোমরা চর্যাপদের ক্লাসটা পেয়ে যাবে। আজকে আমরা বিস্তারিতভাবে চর্যাপদের কি আলোচনা করতে চলেছি। চর্যাপদের মোটামুটি তো আমরা বিষয়টা জানি, আমরা একেবারে যারা ইলেভেন টুয়েলভে বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেছো তাদের চর্যাপদ সম্পর্কে আইডিয়া রয়েছে, এবং যারা ডাব্লিউবিসিএস এর জন্য অ্যাসপিরেন্ট এবং বাংলা তোমাদের অনার্স ছিল বা মাস্টার্স ছিল তারা নিশ্চয়ই চর্যাপদ সম্পর্কে সম্যক ধারণা তাদের রয়েছে, কিন্তু যাদের নেই তাদের জন্য একটু আলোচনা করে দিই। তো চর্যাপদ আসলে কি? প্রাচীন বাংলা সাহিত্যের একেবারে প্রাচীনতম বা প্রধানতম নিদর্শন হচ্ছে গিয়ে চর্যাপদ। এই চর্যাপদ হচ্ছে গিয়ে বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীতের যে গূঢ় তত্ত্ব সেটাকে চর্যার আকারে বা কবিতার আকারে তারা গোপনে সেটাকে কি বলবো লিপিবদ্ধ করতেন, এবং যেহেতু একটি একটি এটি একটি গোপন সাধন তত্ত্ব, সেটাকে এক এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য বা গুরু থেকে শিষ্যের মাধ্যমে প্রচারের জন্য বিভিন্ন একটা কবিতার আকার নিয়ে ব্যবহার করা হতো, এবং এর মধ্যে অন্তর্নিহিত কিন্তু একটা গূঢ় সাধন তত্ত্ব ছিল। তো আমাদের গূঢ় সাধন তত্ত্ব সম্পর্কে জানবার প্রয়োজনীয়তা নেই, যদিও প্রশ্নে আসতে পারে, খুব কম সম্ভাবনা যে সাধন তত্ত্ব নিয়ে আলোচনা করো। সাধন তত্ত্ব আলোচনা করলে অনেকটা ডেপথে আমাদের যেতে হয়, তো আজকে সাধন তত্ত্ব নিয়ে আমরা আলোচনা করছি না। চর্যাপদের যেটা সাহিত্য মূল্য, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ টপিক, সাহিত্য মূল্য বা কাব্যমূল্য।
WBCS এ দু হাজার সতেরো সাল, দু হাজার একুশ সাল এবং তার আগেও পঞ্চাশ নম্বরের যে প্রশ্নগুলো আছে সেখানে চর্যাপদের সাহিত্য মূল্য নির্ধারণ করুন, এইরকমভাবেই কিন্তু প্রশ্ন এসেছে একেবারে হুবহু, ঠিক আছে? তো এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা রিপিট হচ্ছে। তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার খুব ভালোভাবে দেখো, বারবার বলছি, দেখবে তোমরা কিন্তু ওইটা যদি ভালোভাবে দেখে নাও না, সিলেবাসটা আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা ভালোভাবে দেখে নাও না, তাহলে কিন্তু আমাদের মানে নোটটাও তৈরি করতে সুবিধা হয়, পড়তেও সুবিধা হয়, ঠিক আছে? তো আমি তোমাদের সাথে আমাদের একটা ডেমো নোট আমি শেয়ার করেছি, যেখানে চর্যাপদের মোটামুটি কিভাবে কিভাবে কি লিখতে হবে সেটা আলোচনা করা রয়েছে এবং সেখানে আমাদের WBCS এর নোটস আর অনার্সের নোটসের মধ্যে পার্থক্য কি সবই কিন্তু সেখানে আমরা আলোচনা করেছি। তাহলে আবার ভিডিওতে চলে আসি, টপিকে ফিরে আসি চর্যাপদ নিয়ে। তো চর্যাপদ যেটা আমি বলছিলাম যে চর্যাপদ হচ্ছে কি বৌদ্ধ সহজিয়া সাধন সঙ্গীত, কিন্তু এই সাহিত্য মূল্যটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সাহিত্য মূল্য যখন আমরা নিরূপণ করব তখন আমরা কি কি বিষয় আলোচনা করব আমাদের নোটের মধ্যে। তো প্রথমে আমাদের যেটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথমে জানতে হবে যে সাহিত্য কোনো কিছু বিষয়কে সাহিত্য পদবাচ্য হতে গেলে তার মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকতে হয়, তাই তো? তো আমাদের প্রথমে হচ্ছে গিয়ে সাহিত্য, কোনো কিছু সাহিত্য পদবাচ্য হতে গিয়ে আমাদের একেবারে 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 লেমেন্স, আমাদের এক সাধারণ মানুষের যে ভাবনা সেটা কি আসে, সমাজ হচ্ছে সাহিত্যের দর্পণ, ঠিক আছে, সরি সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ। তো সাহিত্যে যে সমাজের দর্পণটা প্রতিফলিত হয়, অর্থাৎ সমাজের বিষয় আশয় সবই আমরা সাহিত্যে পাবো, তাই তো? তাহলে আমরা চর্যাপদে কি সমাজের প্রতিফলন দেখতে পেয়েছি, এই বিষয়টাকে নিয়ে একটা পয়েন্ট হতে পারে। তো সমাজ, সমাজের দর্পণ বলে তোমরা একটা পয়েন্ট করলে সাহিত্য পদবাচ্য হওয়ার জন্য যে প্রয়োজনীয়তা সেটা হচ্ছে কি এই বিষয়টা। কেন আমরা অবশ্যই সেটা দেখতে পাই, কেননা চর্যাপদে আমরা দেখতে পেয়েছি তৎকালীন আর্থসামাজিক পরিবেশ, তৎকালীন পেশা, হ্যাঁ, তারপরে তৎকালীন মানুষের আমোদ, বিনোদন, আচার, হ্যাঁ, এই ইত্যাদি আমরা দেখতে পেয়েছি, বিভিন্ন বিষয় আমরা দেখতে পেয়েছি। তোমাদের যদি আমরা কিছু কোটেশন আলোচনা করি, তোমরা চর্যাপদের যে লেন্দি যে ভিডিওটা রয়েছে একদম আলোচনার ভিডিওতে, সেখানে তোমরা পেয়ে যাবে। আজকে আমরা একেবারে পরীক্ষাতে কি ধরনের প্রশ্ন আসতে পারে, কিভাবে আমরা উত্তর লিখবো সেটা নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? চর্যাপদের বিষয়ে খুব একটা যাচ্ছি না, কারণ আমরা সেটা নিয়ে একটা ক্লাস করিয়ে নিয়েছি, আর আমরা এইদিকে যাচ্ছি না। তো কিভাবে আমরা নোটটা লিখবো এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো অবশ্যই চর্যাপদের সমাজের দিকটা একটা পয়েন্ট হতে পারে। আরেকটা পয়েন্ট হচ্ছে গিয়ে এর মধ্যে চিত্রকল্পের ব্যবহার, সেটাও অবশ্যই সাহিত্যের একটা বৈশিষ্ট্য। চিত্রকল্পের ব্যবহার চর্যাপদে রয়েছে কিনা সেটা আমাদের একটু দেখে নিতে হবে তার সাহিত্য পদবাচ্য বিশ্লেষণ করবার প্রয়োজনীয়তার জন্য। তো অবশ্যই চিত্রকল্পের ব্যবহার রয়েছে। যেমন ধরো একটা উদাহরণ দিচ্ছি, উঁচা উঁচা পাবত তহি বাসই সাবরি বালি, মোরঙ্গি পিচ্ছ পরহীন গিবত গুঞ্জরি মালি। সুন্দর না? এটার অর্থ কি? উঁচু পর্বত টিলায় তার বাস এবং তার উঁচা উঁচা পাবত তহি বাসাই সাবারি বালি। তো শবরীবালা বসবাস করে একটা উঁচু টিলা বা পর্বতের ওপর। মোরঙ্গি পিচ্ছ পরহীন গিবত গুঞ্জরি মালি, মোরগের পুচ্ছ সে পরিধান করে এবং মাথায় গুঞ্জার মালা সে পরিধান করে। তাহলে এত সুন্দর একটা সুন্দর চিত্রকল্প আমরা পেয়ে গেলাম। এরকমই এক একটা কিন্তু তোমরা উদাহরণ ব্যবহার করবে এবং তার সাথে সাথে অবশ্যই প্রাসঙ্গিক উদাহরণ ব্যবহার করবে এবং তার সাথে সাথে যদি পয়েন্ট করে লেখো তাহলে কিন্তু তোমাদের একটা নাম্বার তোলার জায়গাটা হয়। এবার দেখো, আমি যারা অনার্স ব্যাকগ্রাউন্ডে রয়েছো, বাংলা নিয়ে অনার্স করেছো বা মাস্টার্স করেছো, তাদের যে একটা নোট লেখার স্টাইল হয় আর ডাব্লিউবিসিএস এর যখন অপশনালটা লিখবে তার নোট লেখার স্টাইলের মধ্যে একটু বিস্তর ফারাক রয়েছে। কারণ দেখো, তোমাদের তখন প্রথম কথা চার ঘন্টা সময় পেতে অনার্সের ক্ষেত্রে, কিন্তু এখানে তোমরা চার ঘন্টা পাবে না, এখানে পাবে তিন ঘন্টা সময় এবং সেখানে আমাদের অনেকগুলো প্রশ্ন উত্তর করতে হবে। তোমরা যদি মার্কস ডিভিশন দেখো, ধরো চর্যাপদের সম্পর্কে পঞ্চাশ নম্বর রয়েছে, পঞ্চাশ নম্বরের মধ্যে মানে কি তোমরা কি সাত পাতা আট পাতা লিখে যাবে? হবে না, কারণ আমাদের পরীক্ষার খাতা তিন ঘন্টা সময়, আমাদের সব প্রশ্ন লিখতে হবে, শেষ করতে হবে। তাহলে কি করতে হবে, আমাদের চার পৃষ্ঠার মধ্যে, সাড়ে চার পৃষ্ঠার মধ্যে আমাদেরকে কনসাইজ ওয়েতে, অবশ্যই হাতের লেখাটা রেফার করবে আমি সেটা বলছি না, তিন থেকে চার পৃষ্ঠার মধ্যে আমাদের সেটাকে কনসাইজ ওয়েতে নিয়ে আসতে হবে এবং ছোটোর মধ্যে আমাদের কিন্তু টু the point answer লিখতে হবে। যদি আমরা পয়েন্ট করে করে, আন্ডারলাইন করে করে, বা আমরা যদি কোনো ভিজুয়ালি চার্ট প্রিপেয়ার করি, এটা কিছু না, একটা গ্রাফিক চার্ট দিয়ে দিলে যে চর্যাপদের সাহিত্যমূল্য একটা বক্সের মধ্যে লিখে দিলে, তার পয়েন্ট করে দিলে, পয়েন্টের মধ্যে একটা অ্যারো করে করে এই যে সাহিত্যে সমাজের প্রতিফলন, চিত্রকল্পের ব্যবহার, ছন্দের ব্যবহার, হ্যাঁ ভাষার ব্যবহার, এই বিষয়গুলো যদি আমরা একটা বক্সের মধ্যে করে লিখে দিলাম এবং সেটা আমরা পরবর্তীকালে একটা একটা করে পয়েন্ট ধরে ধরে আলোচনা করলাম, তাহলে কি হবে, একটা কনসাইজ ওয়ে হয়ে যাচ্ছে। তোমার যে তোমার যে বিষয়টা তুমি আলোচনা করতে চাইছো সেটা খুব ভালোভাবে পোর্ট্রে হয়ে যাচ্ছে এবং আমাদের কিন্তু নাম্বার তোলার ক্ষেত্রে এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। ঠিক আছে, তাহলে আবার চলে আসি চর্যাপদের সাহিত্য মূল্য নির্ধারণ, এই ধরনের প্রশ্ন তোমরা এনকাউন্টার করো। তো তার সাথে সাথে যদি এটা একটু ঘুরিয়েও আসে যে কাব্যমূল্য, তো কাব্যমূল্য এবং সাহিত্য মূল্য, কারণ চর্যাপদ কবিতার আকারেই আমরা ধরে নিই বা অনেকে চর্যা গান হিসাবে ধরা হয়, সহজিয়া সাধন সঙ্গীত হিসাবে ধরা হয়। তো সঙ্গীত এ যখন সুর থাকে না তখন সেটা কবিতায় রূপান্তরিত হয়, তাই আমরা সবাই জানি। তাহলে কাব্যমূল্য বা সাহিত্য মূল্য একই প্রশ্ন, একটু যদি কাব্যমূল্য আলাদা করে আসে তাহলে কবিতার ব্যাপারটাকে একটু এমফাসাইজ করবে। যেমন কবিতার মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকে সেটা কি অবশ্যই কবিতা সাহিত্যের অঙ্গ, সেটা তো আমাদের মাথায় রাখতেই হবে। কিন্তু কবিতার মধ্যে যে বিষয়গুলো কি কি থাকে, তেমন ধরো গীতি, গীতিরসের সঞ্চার, সাহিত্যের মধ্যেও সেটা থাকে, হ্যাঁ সেটা বলছি না, তোমরা সেটার জন্য গীতিরসের সঞ্চার একটা আলাদা করে পয়েন্ট করতে পারো, কিভাবে কোথায় চর্যাপদের মধ্যে গীতিরসের সঞ্চার হচ্ছে, বা এই যে এটা তো ধর্মীয় সাধন সঙ্গীত, এই ধর্মীয় সাধন সঙ্গীতের মধ্যে কিভাবে আবরণটা কিভাবে সাহিত্য পদবাচ্য হয়ে উঠেছে, হ্যাঁ এর মধ্যে যে গূঢ় সাধন সঙ্গীত বিষয়টা রয়েছে সেটার যে বাহ্যিক আবরণ সেটা কতটা সাহিত্য পদবাচ্য হয়ে উঠেছে, এবং প্রাচীন বাংলার একেবারে বাংলা ভাষার আদিতম নিদর্শন হিসেবে চর্যাপদের যে স্থান সেটা কতটা গুরুত্বপূর্ণ হিসাবে আমাদের সামনে উঠে এসেছে, সেটা নিয়ে কিন্তু আমাদের আলোচনা করতে হবে, ঠিক আছে। তো আমাদের অনলাইন যে পেড ব্যাচ সেখানে আমরা ক্লাসেই নোটসগুলো লিখিয়ে দিত, সেটা আমার স্টুডেন্টদের কোনো অসুবিধা হয় না, কিন্তু তোমরা একেবারে যারা আমার ক্লাস জয়েন করতে পারছো না তাদের জন্য এই ভিডিও ক্লাসগুলো, ফ্রি ভিডিও ক্লাসগুলো, তো তোমাদের সাথে এই আলোচনার মাধ্যমে তোমরা কিভাবে নোটটা তৈরি করতে পারবে সেটা নিয়ে আমরা কিন্তু একটু বিস্তারিতভাবে আলোচনা করি, কেননা আমাদের পরীক্ষার খাতায় লিখতে হবে। আমরা আমরা তোমরা চর্যাপদ নিয়ে বা যে কোনো বই দেখতে পারো, বিভিন্ন ভিডিও তোমরা দেখতে পাবো, বিস্তারিত আলোচনা পেয়ে যাবে, কিন্তু ডাব্লিউবিসিএস এ অপশনালে কিভাবে প্রশ্ন উত্তর লিখতে হবে সেটা তো আমাদের কেউ বলবে না, তাই না? আমাদের আমরা অনেক সময় ভাবি যে ডাব্লিউবিসিএস আমরা আমাদের যারা অনার্স নিয়েছো বাংলা, তো আমরা আমাদের সাবজেক্টে নিয়েছি, তাহলে যেভাবে পরীক্ষায় লিখে এসছে সেভাবে লিখলেই হয়ে যাবে, সেভাবে কিন্তু লিখলে হবে না, কারণ অনার্সের ব্যাপারটা আর অবশ্যই ডাব্লিউবিসিএস একটা সিভিল সার্ভিসেসের এক্সামের ব্যাপারটা কিন্তু আলাদা, কন্টেন্টটা একই থাকবে, বিষয়টা একই থাকবে, তোমরা যতটা জানো সেটা অবশ্যই এক থাকবে, কিন্তু কনসাইজ ওয়েতে লেখার ধরনটা পাল্টে যাবে, এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো অবশ্যই নোটটা তৈরি করো, সিলেবাসের প্রত্যেকটা টপিক ওয়াইজ একটা খাতা তৈরি করো, দুটো খাতা তৈরি করো, পেপার ওয়ান পেপার টু, ঠিক আছে। তো আমিও আমার স্টুডেন্টদেরকে এভাবেই পড়তে বলি, অবশ্যই শুধু বই নোট দেখে হবে না, নিজের নোট তৈরি করো, নিজের খাতা তৈরি করো। এই যে আমি একটা আলোচনা করলাম, টপিকটা বললাম যে চর্যাপদের সাহিত্যমূল্য নিরূপণ করো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যদি চাও নোট আমাদের মানে লিখে নিজের মতো লিখে আমাকে যদি চেক করাতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমাদের এটা একেবারেই আমি ফ্রিতে তোমাদের নোট চেক করে দেবো, তোমরা ওটা লেখো, লিখে আমাকে পাঠাও, আমি চেক করে দেবো কোথায় কি লিখতে হবে না লিখতে হবে বলে দেবো। এটা একেবারে তখন কোনো চার্জেস লাগবে না, জাস্ট আমি নোটটা তোমাদের চেক করে বলে দেবো যে এটার মধ্যে কি ভুল ভ্রান্তি বা কি যোগ করতে পারো, মানে বর্জন, গ্রহণ, পরিমার্জন যেগুলো প্রয়োজনীয়তা আছে আমি তোমাদের চেক করে দেবো, সেটা তোমাদের জন্য আমি করতে পারি, ঠিক আছে। কিন্তু দেখো এই ভিডিও ক্লাসের মাধ্যমে তো নোটস লেখানো পসিবল নয়, আমি তাও একটা ডেমো নোটস তোমাদের দিয়ে দিই, আলোচনা করে দিই, কীভাবে লিখবে সবই বলে দিই, কি বই পড়বে সব বলে দিই। তাছাড়াও যদি তোমাদের মনে হয় যে না আমার একটা গাইডেন্সের প্রয়োজনীয়তা আছে, তাহলে অবশ্যই আমাদের অনলাইন পেড ব্যাচটা যেটা রয়েছে চলছে সেটা জয়েন করতে পারো। কি আর এরকমভাবেই আমরা চর্যাপদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেটা বললাম যে সাহিত্য মূল্য, সমাজ, চর্যাপদে যে এরকম ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে, যে চর্যাপদে যে সমাজ প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো, এ ধরনের প্রশ্ন আসে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সাহিত্য মূল্য, কারণ বারবার বারবার এটাই রিপিট হচ্ছে। তো সাহিত্য মূল্যের মধ্যে আমরা একটুখানি সাম আপ করে দিই যে কী কী আমাদের লিখতে হবে। প্রথমে একটা ভূমিকা লিখবে, ঠিক আছে। ভূমিকার পরে তোমরা একটা যদি চার্ট মতো বানিয়ে নিতে পারো একটা বক্সের মধ্যে যে চর্যাপদের সাহিত্য মূল্য, এটা একটা বক্স মতো বানিয়ে দিয়ে তার নিচে একটা এক দুই তিন করে একটা এরকমভাবে চার্ট মতো বানিয়ে নিলে যে সমাজের প্রতিফলন, চিত্রকল্পের ব্যবহার, ছন্দের ব্যবহার, গীতরসের প্রবণতা, হ্যাঁ এই বিষয়গুলো আমরা পাঁচ ছটা একটা পয়েন্ট করে নিলাম এবং সেই পয়েন্টগুলো একটা একটা করে আলোচনা করলাম। তার সাথে সাথে আমরা সুইটেবল আমরা কোটেশন ব্যবহার করলাম, অবশ্যই প্রাসঙ্গিক কোটেশন ব্যবহার করলাম। বানান ভুল করা যাবে না, ঠিক আছে? সবার আগে বানান ভুল করবে না, খাতাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো যতটা পসিবল। দেখো হাতের লেখা অনেকের ভালো হয়, অনেকের খারাপ হয়, অনেকের মিডিয়াম হয়, কোনো ব্যাপার না। পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখলে যাতে ব্যাপারটা বোঝা যায় তাহলেই যথেষ্ট। আমার নিজস্ব হাতের লেখা খুবই খারাপ, কেননা আমি তোমাদের সাথে আমার ডেমো নোট মানে শেয়ার করেছি, সেখানে দেখবে আমারই হাতের লেখা রয়েছে, কিন্তু আমার হাতের লেখাটা বোঝা যাচ্ছে কেন আমি পরিষ্কারভাবে গোটা গোটা অক্ষরে লিখেছি, কাটাকুটি ছাড়া লিখেছি, তাই তো? তো সেটা তোমরা অবশ্যই মাথায় রাখবে, পরিষ্কারভাবে লিখবে, কাটাকুটি করবে না। এবং যদি যখন যখন তোমরা নিজের নোটটা তৈরি করবে না তখন অনেক কাটাকুটি হবে। তো যখন নিজের নোটটা ফেয়ার করবে এবং সেটা মুখস্থ করবে, পরীক্ষার খাতায় গিয়ে কিন্তু একেবারে সেটা পরিষ্কারভাবেই হয়ে যাবে। এবার ধরো একটা বই থেকেই পড়ছো, ওই বই থেকে পড়ছো, ওই নোট থেকে পড়ছো, এটা করলে কি হবে বলো তো, মাথার মধ্যে একটা হচপচ হয়ে যাবে, পরীক্ষার খাতা লিখতে গেলে কোনটা লিখবো কোনটা লিখবো এটা মানে কাটাকুটি হয়ে যায়, ঠিক আছে? তো আমি যখনই বলবো, যখন তোমরা এই এই মানে ডাব্লিউবিসিএস এ বা ইউপিএসসিতে বাংলা অপশনাল হিসেবে বেছে নিয়েছো, এবং তাহলে তোমরা নিশ্চয়ই সিলেবাস সম্পর্কে, বই সম্পর্কে, বুকলিস্ট সম্পর্কে মোটামুটি আইডিয়া রয়েছে, পড়ো, বই থেকে পড়ো, নোট থেকে পড়ো, কিন্তু নিজের খাতা বানাও, নিজের নোট তৈরি করো, ঠিক আছে? একটা ফেয়ার খাতা বানাও, সেখানে নিজের নোট তৈরি করো প্রত্যেকটা টপিক ওয়াইজ। এবং যখন আর তোমাদের দেখো সাত মাস রয়েছে হচ্ছে প্রিলিমসের জন্য, মানে এই দু হাজার পঁচিশে মানে দু হাজার চব্বিশের যে এক্সামটা হয়নি, দু হাজার পঁচিশে যেটা হবে প্রিলিমসের জন্য, তাহলে এখন যে সময়টা রয়েছে এখনই তোমরা অপশনালটা খুব ভালোভাবে তৈরি করতে পারবে, অপশনাল আর কম্পালসারি। পরবর্তীকালে কিন্তু গিয়ে আর পারবে না, ঠিক আছে? শেষের দিকে আমাদের প্রিলিমসের জন্য, জিএস পেপারসের জন্য একটা র্যাট রেস পড়ে যাবে। তো অপশনালটাকে একেবারেই নেগলেক্ট করবে না। আর যেটা আমি বলি যে কম্পালসারি বাংলার ক্ষেত্রে যেটা বলি সেটা একেবারে সাইলেন্ট কিলার, তোমরা সবাই জানো যে অবশ্যই কম্পালসারি বাংলাটাকে কিন্তু নেগলেক্ট করা যাবে না। সপ্তাহে একটা করে, যে কোনো ক্ষেত্রে একটা করে, সেটা সম্পাদকীয় প্রতিবেদন হতে পারে, যে ধরনের প্রশ্ন তোমাদের আসে সেটা একটা করে লেখো, হ্যাঁ, লেখাটা কিন্তু খুব গুরুত্ব। তো বাংলাটাকে একেবারে মানে যাদের বাংলা অপশনাল রয়েছে তাদের হয়তো বাংলা পড়তেই হবে, কিছু করার নেই, ভালোভাবে পড়তে হবে এবং কম্পালসারিটাকেও গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? এবং তার সাথে সাথে যাদের বাংলা নেই, যাদের অন্যান্য সাবজেক্ট রয়েছে, তাদের ক্ষেত্রেও আমি বলবো যে বাংলা কম্পালসারিটাকে কিন্তু খুব ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়বে, ঠিক আছে? বাংলা কম্পালসারিরও ক্লাস আমাদের ভিডিওতে আসতে চলেছে, তোমরা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল নোটিফিকেশানটা পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে কিন্তু আমাদের কম্পালসারি বাংলারও ক্লাস আমরা এখন রেগুলারলি আনতে চলেছি। এছাড়া জিএস পেপার্সের ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, সব ক্লাস তোমরা এই ভিডিও ক্লাসগুলোতে পেয়ে যাবে। আর আর কি বলার ছিল, আর বলার ছিল এটাই যে চর্যাপদ নিয়ে আর যদি কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে আমার পুরোনো ভিডিওটা দেখে নিও, যেখানে চর্যাপদ নিয়ে আলোচনা করা রয়েছে। আর যেটা হচ্ছে কি, চর্যাপদ থেকে তাহলে আমরা কি কি প্রশ্ন করলাম, চর্যাপদের সাহিত্য মূল্য, সমাজ, সমাজ চর্যাপদের সমাজ। আচ্ছা, চর্যাপদের একটা বিষয় আসতে পারে যদি আবিষ্কার ভাষা, হ্যাঁ চর্যাপদের আবিষ্কার ভাষা সব নিয়ে আমাদের আলোচনা করা রয়েছে ওই ভিডিওতে, আমি আর আলোচনা করছি না, তো প্রশ্নগুলো বলে দিচ্ছি। চর্যাপদের আবিষ্কার ভাষা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, তারপরে হচ্ছে কি সমাজ, সমাজের দর্পণ বা চর্যাপদের সমাজ, চর্যাপদের সাহিত্য মূল্য, চর্যাপদের সাধন সঙ্গীত, হ্যাঁ চর্যাপদের ধর্মতত্ত্ব, ঠিক আছে। এই মোটামুটি চার পাঁচটা প্রশ্ন করলেই চর্যাপদ কমপ্লিট হয়ে যায়। এরপরের ক্লাসে আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে। শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে মনে হয় বড় ভিডিও করা হয়নি, তাই শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে আমি সেই ক্লাসেই শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে ওভারঅল আলোচনা করবো এবং সেখান থেকে কী ধরনের প্রশ্ন উত্তর আসতে পারে সেটাও আমরা আলোচনা করে দেবো, ঠিক আছে। তাহলে কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাতে অবশ্যই ভুলো না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যাদের বাংলা অপশনাল রয়েছে তাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে নিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।